সব কাস্টমাররা কিন্তু একই কথা ক যে kharupetia এসে বিশ টাকা কেজি, আর দার লাগে তিরিশ টাকা কেজি, দশ টাকা কেজিতে বেশি, আর কেজিতে দশ টাকা লাভ করে। কারণ কি, এক কেজি মালত কত টাকা খরচ, কত টাকা কেরেং চার্জ, এটা কিন্তু আপনারা জানেন না। একটা কার্টনের দাম কত আছে, সুতলির দাম কত আছে, লেবার চার্জিং কত আছে, এটা পুরা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত টাকা খরচ আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করা যাক kharupetia sabji Market থানে। এদিকে গুলজাতে ক্যাপসিকাম ভরতাছে কাগজের কাঠানো, বেশিরভাগ ভরা নিঃশ্বাস কম ভাগ আছে। এদিকে কৃষক ভাই বারবার আমার না করতেছে যে ভাই আমার ভিডিও তুলিও না, আমি বহুত শরম পাই। তার কারণে কৃষক ভাইয়ের মুখটা ভিডিওত উঠায় নাই। কৃষকের কথা মানাই লাগবো, কৃষক আমার বন্ধু। আজকে কৃষকের মাল আছে তো কৃষকের মাল নিয়ে আমি ব্যবসা করবার পাইতাছি। একটা কথা আমি বহুত শরম পাই, বাইরে জায়গার মানুষ আমরা জিজ্ঞা তোমার কৃষক বন্ধুরা তোমাকে ফলো করে নাই, তাই কিভাবে বন্ধু তোমার? এই কথাগুলো যখন ক বহুত শরম পাই আমি। আমগো দলগাঁও সমষ্টি বেশিরভাগ মানুষ কৃষক, সবাই কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু একটা ফলো করে না। এখন বেশি কিছু কইলে মনে মনে ভাববেন ফলোয়ার্সের জন্য আদা ভরা দিতাছি। পেশাল পারতে পারতে ক্যাপসিকাম ভরানিও শেষ, আর এদিকে ঝিঙ্কা ভরানিও শেষ। ঝিঙ্কা কেবল লাহে লাহে আমদানি হইতাছে, কিছুদিন পরে ফুল আমদানি হবো। এখন যাই আসল কথা, এই ক্যাপসিকাম গুলো ভরানি শেষ, এনগা উপরে ডিমা কার্টন একটা করে ফাটায় দেওয়া হবো। ডিমা কার্টন দেওয়ার পরে এগুলো সুন্দর করে আবার বান্ধা লাগবো, তাও আবার প্লাস্টিকের সুতলি দিয়া। এই যে ভিডিওটা যে আমি লম্বা করতেছি তার একটা কারণ আছে, তিন মিনিটের নিচে ভিডিও আপলোড করলে কোনো ফায়দা হবো না, তাই ভগর ভগর করে ভিডিওটা লম্বা করতেছি। ভিডিও আপলোড করি কিছু একটা পাওয়ার জন্য, যদি নাই পাই তা ভিডিও আপলোড করি কি করবো। মেলা ভগর ভগর করলাম, বেশি ভগর ভগর করলে লিমিট ক্রস হবো। হিসাব, এই সুতলির দাম হলো একশো ষাট টাকা কেজি, একটা কার্টনত পাঁচ টাকার সুতলি যা। আপনারা হিসাবটা মনে রাখবেন যে কত টাকা খরচ যায় একটা কার্টন। আর এই কার্টন বক্সের দাম আছে তিরিশ টাকা, আর উপরে এক সির ডিমা কার্টনের দাম আছে পাঁচ টাকা, তাহলে টোটাল হলো যে চল্লিশ টাকা। তারপরে আছে লেবার খরচ, একটা কার্টনত লেবারে নিব বিশ টাকা, টোটাল হইলো যে ষাট টাকা। তার ভিতরে আছে কমিশন, আর কেজিতে এক টাকা কমিশন। তারপরে আছে আরো গাড়ি ভাড়া। আচ্ছা আইডিয়া করেন তো এই কার্টনত কয় কেজি ক্যাপসিকাম যাব? আপনারা মনে মনে আইডিয়া করতেছেন যে তিরিশ কেজি পঁচিশ কেজি, না সতেরো না আঠারো কেজি, ধরে নেন আঠারো কেজি, আর কেজি এক টাকা কমিশন, তা আঠারো কেজি গেছে তা আঠারো টাকা কমিশন। গাড়ির ভাড়া কথা শুনি তো আপনারা চমকি যাবেন গা। kharupetia থানা শিলচর পার কেজিতে ছয় টাকা ভাড়া। কিভাবে ছয় টাকা হইতেছে আপনাদের আমি কইতাছি। একটা বোলেরো পিকআপে মাল নেয় তিন টন, ভাড়া নেয় আঠারো হাজার, তাহলে পার কেজিতে কত টাকা পড়লো হিসাব করেন। টোটাল হইলো যে ষাট টাকা আর কমিশন আঠারো টাকা, সাতাত্তর টাকা। গাড়ি ভাড়া বাদে পার কেজিত খরচ হইলো চার টাকা সাতাশ পয়সা, গাড়ি ভাড়া ছয় টাকা প্লাস করেন দশ টাকা সাতাশ পয়সা। তাহলে চিন্তা করছেন পার কেজিতে কত টাকা খরচ হয়। হয়তো আপনারা মনে করবেন ভিউয়ার্সের জন্য মিছা কথা বানায় বানায় কইতাছি। যারা সবজি ব্যবসা করে ওগরে একবার জিগাবেন পার কেজিতে কত খরচ হয়, তাই কয়ে দিব। বর্তমান ব্যবসাত মাল কেনার দামত থনে খরচই বেশি। আচ্ছা আমিও তো ভালো করে হিসাবটা বুঝাবার পাইলাম না, যদি না বুঝেন তাহলে কমেন্টে জানাবেন, আমি কমেন্ট করে বুঝিয়ে দিব। আজকে এই তিরি থাক, আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন, একটা ওই যে সাবস্ক্রাইব করে যাবেন আর একটা ফলো করে যাবেন, আর কিছু লাগবে না।